Cricket বিশ্বে বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন shakib al hasan. মাঠ ও মাঠের বাইরে তাকে নিয়ে নানামুখী সমালোচনা থাকলেও এই কথাটা আপনাকে মানতেই হবে। অথচ এই সাকিবের ক্রিকেটের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না কয়েক মাস। রাজনৈতিক কারণে প্রবাস জীবন কাটাতে হচ্ছে। কঠিন সময়টা আরও জটিল হয়ে ওঠে আইসিসির নিষেধাজ্ঞায়। বোলিং অ্যাকশনে ত্রুটি থাকায় ক্রিকেটে নিষিদ্ধ হয়েছিলেন বাঁহাতি অলরাউন্ডার। ত্রুটি মুক্ত হয়ে অনুশীলনে ফেরার সুখবরের মাঝেই প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে পা রাখতে যাচ্ছেন সাকিব। পিএসএল দিয়ে ক্রিকেটে ফিরছেন বাংলাদেশি তারকা। পিএসএল থেকে আগেই ঘোষণা এসেছে, লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল এর শেষ অংশ খেলবেন সাকিব। অপেক্ষা ছিল বিসিবির এনওসির, সেটা মিলে যাওয়ার পর পাকিস্তানে পা রেখেছেন এই অলরাউন্ডার। অপেক্ষা এবার মাঠে নামার। খুব বেশি অপেক্ষাও করতে হচ্ছে না। রবিবার পেশোয়ার জালমির বিপক্ষে লাহোরের ম্যাচ। বাইশ গজের ব্যাট বলের লড়াইয়ে ফিরতে তর সইছে না সাকিবের। কতটা মুখিয়ে আছেন সেটা স্পষ্ট হয় তার এই কথায়। পিএসএল আবার ফিরতে পেরে রোমাঞ্চিত। আশা করছি আগামীকালের ম্যাচটি ভালো যাবে। ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, সেটার জন্য অপেক্ষা করছি।
Excited to be back in P S L.
অপ্রত্যাশিত কিছু না ঘটলে এ ম্যাচ দিয়েই সাকিব ক্রিকেটে ফিরছেন নিশ্চিত। কয়েক মাসের অপেক্ষা ঘুচতে যাচ্ছে পাকিস্তানে ক্রিকেট দিয়ে। তাতে কি বাংলাদেশে ফেরার সম্ভাবনার দুয়ারও খুলছে? টি টোয়েন্টি থেকে অবসরের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন সাকিব। টেস্ট ছাড়ার ইচ্ছার কথাও জানিয়েছেন তিনি। কিন্তু তার চাওয়া ছিল দেশের মাটি থেকে এই সংস্করণকে বিদায় জানানোর। রাজনৈতিক কারণে সেটা হয়ে ওঠেনি। জুলাই গণ অভ্যুত্থানে পতন হয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। এই দলটির সংসদ সদস্য ছিলেন সাকিব। তার রাজনৈতিক পরিচয় খেলোয়াড়ি জীবনে মারাত্মক প্রভাব ফেলে। অবস্থা আরও বেগতিক হয়ে পড়ে হত্যা মামলায় তার নাম উঠলে। এই অবস্থায় দেশে ফেরা চরম আশঙ্কার মনে করে বিসিবির কাছে বেশ কয়েকটি শর্ত জুড়ে দিয়েছিলেন সাকিব। বিসিবি অবশ্য সাকিবের কোনো দায়িত্ব নিতে রাজি হয়নি, সিদ্ধান্ত ঠেলে দেয় সরকারের দিকে। কিন্তু বর্তমান সরকার থেকে সবুজ সংকেত না মেলায় সাকিবের আর দেশে ফেরা হয়নি। এর মধ্যেই অবৈধ বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হন সাকিব। ফলে সাকিবের দেশে ফেরার আলোচনা একেবারেই থেমে যায়। কিন্তু ক্রিকেট নিয়ে যখন পাকিস্তানে পৌঁছে গেছেন তিনি, তখন বাংলাদেশে ফেরার আলোচনা নতুন করে উঠছে। তাছাড়া পিএসএল ইস্যুতে আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে, বিসিবির সঙ্গে যোগাযোগ রয়েছে সাকিবের। কেন্দ্রীয় চুক্তিতে না থাকলেও তিনি এখনও বিসিবির অধীনস্থ ক্রিকেটার। না হলে বিসিবির কাছে এনওসি বা অনাপত্তিপত্র চাইবেন কেন? এই ঘটনা আরও পরিষ্কার করে বাংলাদেশ দলে ফেরার পূর্ণ ইচ্ছা আছে সাকিবের। তিনি এখনও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে যাননি। তাহলে বাংলাদেশে কবে ফিরবেন সাকিব? এই উত্তরটা আপাতত সময়ের হাতেই তোলা।